ভুঁই মুই নিরিন লাগবি। যে তোসিরের বাড়িতে যে লোক মুখ পায় না, ভুঁইটার তো ঘাস মাস বেশি হয়ে গেছে। মরিচের কটা ভুঁই বিষ টিষ মারলাম, যে মরিচ টরিচ ধরেছে নাকি? মরিচ টরিচ তো ভালোই ধরেছে, ভালোই ধরেছে মরিচ। দেখা যাক, এখন তো ঘাস আছে, পাট মাট খুঁজে পায় না, ওই তসির আর বসির বাইরের দিক দিয়ে যায়। কিরা করি? এই মরিচের দাম বেশি দেখি, মরিচের দাম বেশি, বিষটা যে মারলাম, মরিচের দাম কমে গেলে তো মাথায় বাড়ি পড়ে যাবে, মাথায় বাড়ি পড়ে গেলে সমস্যা, দাম বেশি দিয়ে বিষটা মারলাম।
কাজ কাম নেই, খালি ঘুরিয়ে বেড়াতে বেড়াতে দিন শেষ। চারটি গরু কিনেছি, খালি ঘাস কেনা। আর ওই পাড়ার সেই ওই রশিদ চাচা বলে মরিচের ভুঁই লাগাইছে, তুমি কি শুনিছাও বাপু?
হরে ভাই, হ্যাঁ ভাই শুনেছি।
শুনিছাও? ওই তো মরিচের দাম তো আর কয় না, 260 টাকা কেজি কালকে শুনলাম, তা আজকে আবার বলে কমে হয়েছে 85 টাকা কেজি।
তাই নাকি?
তাহলে এখন ওই রশিদ চাচা তো মনে হয় ধরা খাবে না এবার।
তাই তো দেখতেছি।
আমার বাপটা গরু কিনে ভালোই করেছে, ঘাস মাস কেটে খাচ্ছি, কাম কাজ নেই, তাও মোটামুটি আমার সংসারটা চলে যাচ্ছে।
কিরা গো তসির আর বসির না, কি করো তোমরা? তো বাবু কাজ কাম করে খাওয়া না, ঘাস কেটে খাওয়া।
চাচা তুমি কি শুনিছাও মরিচ 260-এরটা খালি 85 টাকা কেজি হয়েছে? চাচা তুমি কি শুনিছাও?
ও হেসতি, তুমি কি করলা? আমার তো মাথায় বাড়ি পড়ে গেছে। ওরে আল্লাহ,
ওই রশিদ চাচা শুনে পড়েছে, ও রশিদ চাচা, রশিদ চাচা, ও রশিদ চাচা, ধরো রশিদ চাচা। চাচা তোমার কি হয়েছে? চাচা ওঠো।
ও বাপু, তোমরা কি করলা বাবু?
চাচা
তোমরা কথা কথার মাথা নষ্ট হতে। কাল সকালেও আমি দেখলাম মরিচের দাম 260 টাকা কেজি, আজকে দাম কমে গেছে।
আর কয় না চাচা, আজকে
আমার তো বাবু হাত মাত কাঁপতেছে বাবু।
চাচা চাচা নিগো চাচা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি বাবু পানি নিয়ে আসো।
চাচা পানি লাগো, পানি লাগো, পানি লাগো, পানি লাগো, তুমি চিন্তা করি না, ওই সোলেমান আছে, ওই পাড়া সোলেমান আছে না, ওই সোলেমান ঢাকায় তিন ব্যাপারীটা গেলে আসবেন, ওই ব্যাপারী মনে খুব ভালো দাম দিচ্ছে।
আর বাবু তোমরা জায়গায় চলে মানে খবর দাও বাবু।
ওই সোলেমান এই চরে যত ভুঁই আছে সব ভুঁই, সবাই সব ভুঁই আছে। রশিদ চাচার তো বাড়ির দিয়ে আসলাম, এখন রশিদ চাচা বাঁচবে নাকি মরবে নি, চাচি তো কান্দতেছে, কি বা হবে নি আল্লাহ পাক জানে।
চাচা মরলে তাও খরাক খাতে হবে।
কি করলাম তুই? কি করলো তো সে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তুই কি করলো? চাচা তোর বাপের বন্ধু না, তুই ওই চাচা মরলি খয়রাত খাবো।
মেলা দিন ব্যবসা ট্যাবসা নি, মরিচ টরিচ কিনা লাগবে। ঢাকার বাড়ি মেলা দিন টাকা হচ্ছে না, মাল টাল তো কিছু হাতে মাতে করা লাগবে নাকি? ব্যবসা ট্যাবসার অবস্থা ভালো না, ঢাকার বাড়ি ডাকতে হবে, তাছাড়া মাল বেচা হচ্ছে না।
রশিদ চাচার তো অবস্থা ভালো না, এই ওই সোলেমানে খোঁজ দেখুন। ও তো সোলেমানে দেয়া যাচ্ছে না, সোলেমান লয় যে ও সোলেমান চাচা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনো
হ হ হ।
হ্যাঁ ভাই, কি হয়েছে কও?
তোমার ওই যে ওই পাড়ায় রশিদ যে মরিচের দাম শুনি অজ্ঞান মানতে তুমি শুনিছাও?
ওই মরিচ রশিদ নাকি?
হ্যাঁ, ওই যে মরিচের ওই যে ওই কাতরার মাঠে 4 বিঘে মরিচ, ওই মরিচ তো বেচা লাগবে তোমার।
হ্যাঁ বুঝতে পারছি, কি হয়েছে কি হয়েছে কও?
সে ওই ঢাকার ব্যাপারে খবর দাও।
ঢাকার ব্যাপারে আসবেন নি? ঢাকার ব্যাপারে তো সন্ধ্যার সময় স্যার আসে না, জানো না তোমরা?
ওই স্যার তুমি খবর দাও, যাও না আসে আসুক, তাছাড়া রশিদ চাচাকে আমার বাঁচাতে পারবো না আমি।
আচ্ছা খবর টবর দিচ্ছি, তে ভুইটা কি দেখাবা?
ওই দেখাতে তো হবে অবশ্যই দেখাবো।
আচ্ছা তাহলে ঢাকার পার্টিকে আমি ফোন মন দিয়ে আসতে করছি নাকি?
হ্যাঁ, তুমি ফোন মন দিয়ে আসো, রশিদ চাচা কিন্তু না
আচ্ছা আজকে আসছি কয়।
আচ্ছা করছি।
বাঁচা, তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি কয়।
ঢাকার পার্টি আইছে, পাবনায় আইছে, মালটাল কিনেছে কিছু বুঝো না?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ফোন মন খবর মবর দাও।
আমি হ্যাঁ ফোন দিচ্ছি, আসতে করছি এনে।
আচ্ছা তুমি তাড়াতাড়ি।
তাহলে রশিদ চাচা ভুই আসতে করছি, 4 বিঘে আছে তো, ওটা আবার বেশি ছাড়া কিন্তু কিনে না, ঢাকার পার্টি তো বোঝো তো।
হ্যাঁ চাচা, 4 বিঘি একবারে সলিড 4 বিঘি, কোনো বেশি ওই জন্যই তো করছি 4 বাটি, ঢাকার বাটি লাভ বোঝো নি।
আচ্ছা তাহলে তোমরা যাও, আমি বাইর থেকে ফোন দিয়ে কই নাকি?
আচ্ছা তুমি রশিদ চাচা খবর দাও তাড়াতাড়ি যাও।
ভুই টুই একটু ঢকমক করো, দাদা ঢাকার পার্টি পছন্দ করে, বুঝছো?
হ্যাঁ যাও যাও, তুমি রশিদ চাচা খবর দাও তাড়াতাড়ি, কিন্তু রশিদ চাচা কিন্তু বাঁচানি।
আচ্ছা যাও, হ্যাঁ যাও, যাও যাও। রশিদ তো তো কলি যে রশিদ চাচার মরিচ বলে বেশি 4 বিঘে হয়ে আছে, ঢাকার পার্টি ফোন।
ফোন দিল কিরা ভাই? সুলেমান তো ফোন দিছে ভাই।
কথা কও তো দেখি,
হ্যালো, এই ভাই কথা কবে আপনার সাথে?
কথা কও, কি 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 বিষয়?
না কোন আপনি ভাই, আপনি
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ ভাই, এই যে পাবনায় 4 বিঘি মরিচ বেচার কথা কলি আমাক, যে আপনি কি কিনবেন? হ্যাঁ 4 বিঘি কম নাই, 4 বিঘি আছে। মরিচ বলে খুব ভালো হয়েছে। এই পাবনার বাড়ির দাম দিচ্ছে না বুঝছেন ভাই, এই জন্যে আপনি ঢাকার পার্টি ফোন দিলাম, কারণ আপনি দানাদার পার্টি, এই জন্যে কিছু আমারও হবে না আপনারও হবে। তাহলে আসেন। ও পাবনায় আসেন কোনে?
আমরা টেপ নেই
ও টেপনিতে মরিচ কিনলেন, কয় বিঘি কিনলেন? আচ্ছা 15 বিঘি কিনেছেন, সমস্যা নেই, এই 4 বিঘি কিনে একটা গাড়ি লোড দিয়ে চলে যান, সমস্যা নেই। আচ্ছা তাহলে আসেন, কত সময় লাগবে নে?
আধা ঘন্টার ভিতরে।
আচ্ছা আধা ঘন্টা, আচ্ছা সমস্যা নেই, আসেন, আমি বাইরে ঘুরে মুড়ে আসি।
সন্ধ্যা লাগে গেছে তো।
ভাই চলেন যাই দেখে আসি। যদি
আচ্ছা দেখতেছি বিষয়টা, আজকে ঘুরতেও ভালো লাগতেছে, দেখে আসি।
আর রশিদ চাচাকে খবর দিয়ে নিয়ে আসি, ভুই টুই দেখাই। আচ্ছা আচ্ছা আপনি আসেন তাহলে। আচ্ছা
কিনলাম তো ভাই 15 বিঘি, এখন কি বা হবে না আল্লাহ ভালো জানে। এই দেখেন সামনে তো গাছটা দেখেন, ফলন খুব ভাই, ধোয়া মারা গেছে
দেখতেছি বিষয়টা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আইসেন, খালি মহিষটা কি দেখবেন?
কি কয় দেখো তো
ভাই। এই মরিচ এখন দেখেন ভাই, মরিচ তো দেখলাম ভাই, এখন দেখি বসের পছন্দ হয় নাকি এখন।
মহিষটা কি দেখবেন? আর এই তো বসে কর দরকার নেই, আমার জন্য কিছু খাই, বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, সমস্যা নেই, সমস্যা নেই,
হ্যাঁ বসে কর দরকার নেই, বুঝতে পারছেন?
সমস্যা নেই ভাই, সমস্যা নেই ভাই, আমি আসি দেখতেছি।
আচ্ছা আচ্ছা তাহলে মরিচের ভুঁইটা দেখাই, আসো।
মরিচ কি পছন্দ হয়?
ভাই দেখেন, এই দেখেন, এই গাছে যে এই গাছটা ফুল কত আছে, মরিচ কত আসে একটা আপনি দেখেছেন বিষয়টা।
ওয়াও, ফ্যান্টাস্টিক মরিচ রে। হ্যাঁ হ্যাঁ,
চাচার ভালো আছে, ফলন ভালো আছে, কিন্তু বোঝেন না আপনার ব্যাপারে তো দাম দেয় না।
ভাই নেওয়া যায় কিন্তু এবার নিলেন
তো ভাই কত দিবেন না কল? কত দিবেন?
ভাই, আমরা তো বসের সামনে তো দাম দাম হবে না ভাই।
4 বিঘে আছে।
বলো তো কি বলে।
বস আপনি কয় টাকা নেবেন তাই বলেন?
4 বিঘে আছে, কত দিবেন না? আমি তো কলাম কেজি কত দিবেন না?
180 টাকা।
না এই দামে হবে না। মরিচ কালকেও শোনেন, মরিচ কালকেও ছিল 260 টাকা কেজি।
ভাই মরিচের বাজার ভাই, ভাই বাজার এখন ডাউন, আর আমরা ওই যে ইন্ডিয়াতে নিয়ে যাবো ভাই আজকের কথা নাকি
না শোনেন, 2 রুপিয়ে দেন নে, আর বোঝেন না 2 রুপিয়ে দিলে 2 এক চাষাক দেবো না, ওইটুকু যেটুকু আছে আমি নেবো না, বোঝেন না ভাগ দিলে বোঝেন না।
না ভাই? আচ্ছা আচ্ছা ওই 82 করে নিয়ে নে দিয়ে দেন।
না না এই 2 সমান সমান দেন না, আর কোনো কথা নেই। যান আপনারা থাক আমার থাক, ওই লস আপনার বোঝেন না, সব সব বিঘে মরিচ কিনে তার লস লস হবে না নি।
না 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 ভাই লস, না না বস বেশি হয়েছে তো নিবো।
হ্যাঁ লিলাও, হ্যাঁ পার্টি আছে।
তাহলে
আচ্ছা বস নিয়ে নিয়েছি, ডিল ফাইনাল।
ওই 80 করে চাষাক দেবো না, আর 20 করে তো লেবো নি, সমস্যা নেই।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হবে না। আচ্ছা ও চাচা, রশিদ চাচা শোনো,
হ্যাঁ কি বাজান?
দাঁড়াও লুঙ্গিটা পাইতে লিখি।
বাদই ব্যবস্থা হয়েছে বাজান।
হ্যাঁ আপনার বলে মরিচের দাম মাম কমে যখন ঢাকায় তিন ব্যাপার ডালি আসলাম,
যাই দেখি বাপু একটু বেশি বেশি
বেশি দিছে তো
কত কেমন কি বেচলাম
60 বেচেছি 100।
এই কি কলাও। আমি মরিচের দাম মাম শুনে আমি 320 টাকা দামের বিষ মারলাম এই ভোজ, এখন যে 60 টাকা বেচবি
না দাম বলে কমে গেছে, ওই ইন্ডিয়ায় তিন ঢেপা মরিচ চলে আসে তো দেশাল মরিচ বলে আর চলতেছে না, এখন দাম কমে গেছে।
না। তুমি একটু বেশি বেশি করে দাও তুমি,
না কাকা ওই 60 করে দেবো নি, নিয়ে যাও, সমস্যা নেই, হবে
আর আর কয়েকটা দাও, আর আর কয়েক ধরে দাও একটু।
না দিতে পারবো না নে কাকা।
না বাজান আর একটু দাও গা ধরে, আমার একবারে কম হয়ে যায় বাজান।
যাও আর 2 টাকা তোমাকে দিলাম 62 করে কেজি প্রতি, আর লিবি নিয়ে পরশু দিন মরিচ টরিচ তুলে নিয়ে যাবি নে, আর মানা টানা করে না বেশি দিতে দেবো।
আচ্ছা আচ্ছা বাজান, আচ্ছা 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 বাজান, আচ্ছা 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 বাজান, আচ্ছা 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 বাজান।
আচ্ছা যাও তাহলে টিয়া আমি গুনি আমি না কালকে দিয়ে যাবো নাকি মরিচ আগে তুলে নিলে টিয়া আমি গুনি কয় কেজি হয় দিয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা তাহলে যাও, আর টেনশন মেনশন করি না মরিচের গুনি, ঠিক আছে?
যেহেতু বেশি লস তো হয়েছে আমার, তারপরেও কিছু করে না, দাম যেহেতু কমে গেছে।
হাঁটতে হাঁটতে চলে যাও। আচ্ছা যাও। মরিচ বেচলাম 200, রশিদ চাচা ওই ওদিক সিস্টেম করে হলে 180, পরে রশিদ চাচার দিলাম 160, তাহলে এদিক 3 20 ওদিক 3 20, তাহলে থাকলি কত 40। ঢাকায় এমনি 5তলা একটা আছে, আরো 3তলা একটা হবে না, টিহা আমি এমা তো করতে হবে, তাছাড়া টিহা হয়।
এ ভাই তোসিরার বসিরে শোনো, তোমরা তো
ও চাচা, তুমি কি সুস্থ হয়ে যাও চাচা?
ভাই তোমরা দুজন আমাকে বাঁচালাও, যত টাকা কিস্তি মিস্তি তুলেছিলাম বাপু, তোমরা দুজন আমাকে বাঁচালাও।
ও চাচা,
আর তোমার লাইন একটা সুখবর আছে বাজান,
কি করবো? তার সুখর তাড়াতাড়ি করো চাচা, তাড়াতাড়ি করো চাচা, কও, বলো বলো।
আমার যে দুটি মেয়ে আছে, সে দুটি মেয়ে আমি তোমার এই কারণে তোমার সাথেই বিয়ে দেবো বাজান, তোমরা যে উপকার করে চাও।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
বিয়ে দিবা?
হ্যাঁ বাজান, তোমরা আমার সে উপকার করে দাও।
চাচা?
Run.